আসসালামু আলাইকুম। স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে বাংলাদেশ স্কাউট Moulvibazar জেলা শাখার সার্বিক সহযোগিতা এবং দেশ এবং প্রবাসের কিছু মানবতাপ্রেমী ভাইয়ের অর্থায়নে Moulvibazar জেলার বানবাসী মানুষের মধ্যে সামান্য কিছু ত্রাণ সামগ্রী বিতরণের প্যাকেটিংয়ের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার এবং বাংলাদেশ স্কাউটের কিছু নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উক্ত কার্যক্রম পরিচালিত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম প্যাকেটিংয়ের কাজ চলে, সামনে পানি আছে। আমরা আজকে প্রায় তিন শতাধিক প্যাকেট খাবার বিতরণ করবো Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার কিছু কিছু বানবাসী মানুষের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করবো। প্রায় তিন শতাধিক প্যাকেট আমরা তৈরি করলাম ইনশাল্লাহ। আমরা আজকের ত্রাণ সামগ্রী বিতরণে যা যা থাকছে, দুপুরের খাবার, রান্না করা খাবার, চিরা, মোমবাতি, খাবার স্যালাইন এবং তিন প্রকারের মেডিসিন, খাবার পানি। ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন স্যালাইনের বক্স, মোমবাতি, মেডিসিন। অত্যন্ত চৌকস কিছু স্বেচ্ছাসেবকের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্যাকেটিংয়ের কাজ সম্পন্ন। আপনারা দেখতে পারবেন। আমরা সামনে গেলে দেখতাম পারবো যে দুপুরের খাবারের যে ব্যবস্থাটা আমরা করছি, রান্না করা খাবার, আমরা বিরিয়ানি তৈরি করছি। আপনারা দেখতে পারবা আমরা সামনে বিরিয়ানি রয়েছে। ইনশাল্লাহ সবকিছু সুন্দর এবং স্বাভাবিক হইলে আমরা আমরা এই প্যাকেটিংয়ের কাজ শেষ করিয়া আমরা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরপরই আমরা আমাদের এই প্রয়াস সামান্য কিছু ত্রাণ সামগ্রী আমরা নিয়ে পৌঁছাইয়া যাইমু ওই সেই সকল বানবাসী মানুষের দ্বারে দ্বারে। একবেলা তাদের খাবারের ব্যবস্থা করার যে প্রয়াস স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থা আর আয়োজনে আপনারা দেখা প্যাকেটিংয়ের কাজ কমপ্লিট। মোটামুটি প্যাকেটিং চলেন ইনশাল্লাহ। কেউ পানি কেউ পানি প্যাকেটিং করা, কেউ মেডিসিন, বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা দেখতে পারবা। তিন তিন রকমের মেডিসিন আমরা দিমু। আমরা নাপা দিলাম, আমরা মেট্রিল ফিলমেট দিলাম, মেট্রিল এবং আমরা হিস্টাসিন দিলাম এবং খাবার স্যালাইন আপনারা দেখতে পারবা, ওর স্যালাইন, মোমবাতি এবং চিরা এবং সামনে আছে আমরা পানি। ইনশাল্লাহ মোটামুটি আমাদের কাজ সুন্দর এবং সফলভাবে হইব। আপনারা সকলের কাছে দোয়ার দরখাস্ত হইল এবং যারা এই মহতি উদ্যোগে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, আর্থিক সহযোগিতা, মানসিক সহযোগিতা এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে যারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং তাদের এই দান দুনিয়া এবং আখিরাতের উত্তম যা যা আল্লাহ দান কর্তা ইনশাআল্লাহ তাদের দান কবুল হইত এই আশাবাদ ব্যক্ত করলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আমরা কার্যক্রম আপনারা সামনে তুলিয়া ধরব। সকলকে অসংখ্য ধন্যবাদ সবাই। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, স্বপ্নের ঢেউ সমাজকল্যাণ সংস্থার সভাপতি হিসাবে আমি নিজেকে গর্বিত বোধ করি। ইনশাআল্লাহ আমরাও আগামী দিনে আরও এই ধরনের মহতি উদ্যোগ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাইব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ।